আব্দুল মালেক ভাই, উনি চারঘাট থেকে রাজশাহী শহরে আসছেন অটো চালাইতে। চারঘাট থেকে আপনার কত কিলোমিটার, কত ঘন্টা লাগে?
25 কিলো 1 ঘন্টা 20 মিনিট লাগে।
25 কিলোমিটার রিক্সা চালিয়ে রাজশাহীতে শহরে আসছেন, শহরে রিক্সা চালাবেন। এখানে একটু বেশি ভাড়া পাওয়া যায়।
জি।
সারাদিনে কত ইনকাম হয়?
সারাদিনে 700-800 আপনার হয়।
আর চারঘাটে থাকলে এটা কত হবে?
300-400।
300-400, মানে ডাবল ইনকাম হবে।
ডাবল ইনকাম হয়।
এই জন্য এই কষ্টটুকু আপনি করেন।
জি।
রাজশাহীর টি বাঁধের অতি পরিচিত দৃশ্য। ইউটিউবে দেখেছি যে সিরাজগঞ্জের শাহজাদপুরে রেশম বাড়ি নামে একটা গরুর বাথান রয়েছে, বেশ বড় বাথান। সেখানে বাথান গড়ে ওঠার মূল কারণটা হলো মিল্ক ভিটা। মিল্ক ভিটা তাদের দুধ কিনে নেয়, এই কারণে ওখানে বড় বড় গরুর বাথান গড়ে উঠেছে। কিন্তু আমি শুনেছি পদ্মার এই চরগুলোতে অনেক বাথান গড়ে উঠেছে। আজকে সেই চরগুলোতে যাব, দেখব যে এই যে বাথানগুলো গড়ে ওঠার কারণ কি। কারণ এখানে দুধ কিনে নেওয়ার মতো পরিস্থিতি অতটা বিক্রি, যে পরিমাণ গরু সেখানে আছে শুনেছি বাথানগুলিতে অনেকগুলি বাথান হয়েছে। সেই বাথানগুলো কেন হয়েছে, তারা কিভাবে চলে, সেটাই দেখতে যাব আজকে। এই যে রকি ভাই নৌকা তৈরি করতেছে, এই নৌকাতে করেই চরগুলো দেখতে যাব। প্রচুর কাঠ না? চারিদিকে কত পানি, কিন্তু এখানে একটা চর জেগে আছে।
হ্যালো, শুভ সকাল। রাখাল আসলে তোমাদের কাছে আসবো। গুগল ম্যাপে শো করছে যে এটা চর জাজিরা, কিন্তু আসলে কোন চর এটা এলাকার লোকজন আরো জিজ্ঞেস করতে হবে। আমরা নৌকাটায় এসে থামলাম। এখানে দেখলাম যে বেশ কিছু গরু আছে। দূর থেকে দেখতে পাচ্ছি যে রাখালরা আসতেছে। ওরা শহরে থাকে, শহর থেকে ওরা নদীর চর একটা হেঁটে আসে, হেঁটে এসে নৌকা ধরে। খুব স্পষ্ট বোঝা যাচ্ছে যে গরুগুলো ওদের রাখালের উপরে খুব বিরক্ত, কারণ এতটা সকাল হয়ে গেছে, শহর থেকে আমরা চলে আসছি কিন্তু ওদের রাখাল আসে নাই। ওরা আমাদের দেখে উপরে উঠে আসছে। আপাতত ওরা মনে করছে যে আমরাই ওদের রাখাল। আচ্ছা, উপরে ওঠার কারণটা কি সেটা উপরে না উঠলে বোঝা যাবে না। নিচ থেকে ওদেরকে দেখে মনে হচ্ছিল যে এখানে কেন ওরা থাকতে চায়, কিন্তু উপরে এসে দেখা গেল যে এখানে বিশাল প্রান্তর জুড়ে খালি সবুজ মাঠ, ঘাসের মাঠ। আমার মনে হয় যে এই সবুজ মাঠটাই ওদের কাছে মূল আকর্ষণ। এখানে মাঝখানে মাঝখানে সব কলমি ফুলের, কি জানি জানি না, বেগুনি কালারের ফুলটা, এই কলমি ফুলের কিছু ঝোপ রয়েছে। এই যে চরগুলো ভাঙছে, এখানে অনেকগুলি চর। এই চরটা যদিও জাজিরা চর নামে বর্তমানে আমি চিনতেছি, এই চরটার পরে পূর্ব দিকে, পিছন দিকে, এদিকে আছে চর মাঝারদিয়ার। এই যে আমি সাদা দাগ দেয়া এই ইন্ডিয়ান সীমান্ত, ইন্ডিয়ান সীমান্তর পাশেই পূর্ব দিকে এই জায়গাটায় এই যে নীল স্পট দেওয়া আছে, এই জায়গাটায় আমি আছি। জিপির নেটওয়ার্ক ফুল, ফুল না, অল্প একটু, তবে আছে, 4G নেটওয়ার্কেও আছে। আমার বিশ্বাস যে এই নৌকাগুলো মাছ ধরার নৌকা। ওই যে রাখালদের নৌকাটা মনে হয় ছেড়েছে, ওরা এই পারে আসছে। ভাই, আপনারা কি এই গরুর রাখাল? আপনাদের ওপর গরুগুলো চরম রাগ করে আছে, যে বলতেছে যে আমার রাখাল এত দেরি করে আসে কেন?
জি, আমাদের নিজেরই গরু, নিজের গরু নিজে দেখাশোনা করে।
এখন কি করবেন আপনারা?
এখন জি আপনার আসলাম, এখন লেলকি ছেড়বো আর গরু দোহাবো। গায়ে দোয়ার পরে গরু ছেড়ে দিয়ে মাঠে আপনার নিয়ে ছড়িয়ে ছড়িয়ে নিয়ে বেড়াবো। কেউ দুধ নিয়ে যাবো, কেউ আপনার মাঠে থাকবে।
যেটা মনে করেছিলাম সেটাই, যে আমাকে উপরে উঠতে দেখে সব গরু উপরে উঠে গেছিল। এখন রাখাল এসে সব গরুকে আবার নিচে নামিয়ে আনতেছে। আপনার বাথানটাতে কতগুলো গরু, কয়জন মালিকের?
450, মালিক 8 জন। বাড়ে সময়তে বাড়ে, সময়তে কমে।
তো আমি তো দেখলাম যে আপনার গরুগুলো সকালে এসে কেউ নাই, ওরা খোলা আকাশের নিচে।
আপনার বৃষ্টি হয়েছে সে কারণে থাকেনি, নাহলে কেউ থাকে
কিন্তু খোলা আকাশের নিচে থাকে, ওদের জন্য ছাউনি টাউনি করা যায় না?
না। আমাদের আপনার সময়তে এখানে থাকতে হয়, সময়তে আরেক জায়গায় থাকতে হয়, সে কারণে বর্ষার টাইমে আপনার আমাদের কোনো ঘরটা থাকে না। যেরকম শীতের সিজনে আপনার হয়তো বা আমাদের খাবার না থাকলে, ফসল থাকলে বাসা নিয়ে যাই, বাসা নিয়ে যে উপর মাঠে ঘুরিয়ে টুরিয়ে খাওয়াই, তখন বাসাতে তখন ঘরে থাকে শীতের ভিতর। আর এখন এরকম খোলা আকাশেই থাকে আপনার 30।
কিন্তু আপনারা শহরেই থাকেন।
হ্যাঁ, আমরা উপরেই থাকি, গরুর সাথে হয়তো আসি, কেউ থাকে, যাতায়াত হয় নৌকাতে।
দুধ দোয়ানোর একটা প্যাথেটিক ব্যাপার হলো যে বাছুরকে দিয়ে দুধটা ইয়ে করে নেওয়া হয়, তারপরে এভাবে বেঁধে রেখে।
টোটাল বাথানে আপনার দুমন, এই 450 গরুর আপনার তাহলে দুমন দুধ হবে 80 কেজি।
এটা কি আপনি বাজারে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, বাজারে তো দুধ নিয়ে গেলে বিক্রি হয়ে যায়। আমরা ঘোষকে দিলে আপনার 50-55 পাই, আর নিজে বিক্রি করতে গেলে আপনার 70-80।
নিজে কি বিক্রি করেন?
নিজে সবাই বিক্রি করে না, কেউ কে কচি টাকার জন্য।
কিন্তু আপনারা যে সামনে কোরবানি ঈদ আসতেছে, তো সেই উদ্দেশ্য মানে কিছু গরু কোরবানির জন্য তৈরি করেন না যারা কিনতে চায়?
জি, বড় বড় আপনারা সাহারা আড়িয়া থাকে, ওগুলান বিক্রি আপনার নিয়ে যায়, আমরা কুরবানি হাটে নিয়ে যাই, কেউ এখান থেকেও নিয়ে যায়।
কিন্তু আপনার গরুগুলো দেখলাম সব হাড্ডি সার।
গরুর খাদ্য নাই, খাদ্যের আউড়ের দাম অনেক। এখন বৃষ্টি টিষ্টি হলে এখন আস্তে আস্তে তাজা হয়ে যাবে আপনার কুরবানি আসতে আসতে।
আমি যদি আপনাকে দুটো গরু দিই, আপনি লালন পালন করে দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
বৃষ্টি পড়লে দুইটা উপায়, যে নৌকাগুলোর যে গলুই আছে এই গলুইতে আশ্রয় নেওয়া, অথবা রাখালদের সাথে ছাউনি করা আছে সেই ছাউনিতে। দারুণ একটা দৃশ্যের সম্মুখীন হতে যাচ্ছি। ওই পারে যে গরুগুলো দেখতে পাচ্ছিলাম সেই গরুগুলোকে নদীতে ছেড়ে দিয়েছে, আর যে বাছুর এবং অসুস্থ যে গরুগুলো ছিল সেই গরুকে একটা নৌকায় তুলেছে, আর বাকি গরুগুলোকে এই পারে নিয়ে আসতেছে। নদী সাঁতরে গরুগুলো এই পারে আসতেছে। এই গরুগুলো এই পারে যে বাথানটা আছে সেই বাথানে সাথে যোগ দিবে।
এই আবার পার হওয়ার পরে অন্য গরুগুলোকে দেখতেছে যে পার হলো কিনা ঠিক মতো। গরুগুলো অসাধ্য সাধন করলো, তারা নদীটা সাঁতরে চলে আসলো এই পারে। হ্যালো, এখানে কিছু জেলেকে দেখতে পাচ্ছি, তারা মাছ ধরছে। একটা জেলে নৌকা খুব কাছাকাছি আছে। এখানে কি কি মাছ ওঠার সম্ভাবনা আছে?
প্রথমত পিয়ালি মাছ উঠবে, বাইলা উঠবে, খুরখুরি, মিশালে মাছ, ছোটো মাছ, পুঁটি উঠবে। মাছ ধরেন গেল দিন 2 কেজি 2.5 কেজি পেয়েছিলাম এই খাওয়ায়, আজ ফেলেছি অন্তত বেশি হবে, যেহেতু কালকে ঝড় পানি বৃষ্টি হয়েছে। আমরা তো সারাদিন মারি, এরকম 3 4টা 5টা খাওয়া মারতে হয়,
ট্যাংরা মাছ ছোট ছোট। কতটুকু মাছ উঠছে?
1-আধ কেজি হবে।
আজকের মতো মোটামুটি সাঙ্গ হলো, বৃষ্টি আসছে। অতি দ্রুত একটা ছোট্ট কারেকশন দেই, এই চরটা আসলে জাজিরা বলে ভুল করেছিলাম প্রথমে। জাজিরা চর মাঝখানে আছে, গুগল ম্যাপে দেখাচ্ছে, কিন্তু এটা আসলে চর মাঝারদিয়ারের এক প্রান্ত, পশ্চিম প্রান্ত। চর মাঝারদিয়ার এর পরে ইন্ডিয়ান সীমান্ত, এর মাঝখান দিয়ে ভিতরের দিকে ভি শেপ করে ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে। ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে মানে সীমানাটাই এরকম আর কি। টিপ টিপ বৃষ্টি এখনো পড়ছে। আমার মাঝি একটু বিরক্ত হয়ে গেছে, রকি ভাই।
তারপরে আসলে উপস্থিতি নিয়ে আসতে হবে।
হ্যাঁ, কিরকম?
টাপ্পর আছে, টাপ্পর পলাথিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লাগবে, তাহলে তো বৃষ্টিতে ভেজা যাবে না অন্তত।
না।
পুরা রাজশাহী শহরটা ভিজা। বৃষ্টিতে বেশ ভালো লাগলো। প্রথম দিকে একটু রাগ হয়েছিল যে ছাতা আনি নাই, এই কারণে নিজের উপর একটু অভিমান হচ্ছিল, কিন্তু পরে দেখলাম যে না, খুব ভালো লাগছে। নদীর মধ্যে দিয়ে ভিজতে ভিজতে চলে আসলাম।